বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান ও জনগণের নিকট সরবরাহ করা হয় এবং জনগণ এসব সেবা ক্রয় করে তাদের অভাব পূরণ করে। পৃথিবীর অন্যান্য দেশের মতো আমাদের দেশেও সেবা খাত হলো একক বৃহত্তম খাত। পৃথিবীর অন্যান্য দেশের মতো আমাদের দেশেও সেবা খাত হলো একক বৃহত্তম খাত। আমাদের দেশে সেবা হচ্ছে, সেবা খাতটা একক বৃহত্তম খাত, সবচেয়ে বড় একটা খাত। 2020 থেকে 21 অর্থ বছরে, 2020 থেকে 21 সালের অর্থ বছরে জিডিপিতে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট সার্বিক সেবা খাতের অবদান দাঁড়িয়েছে 51.92%। মানে 2020 থেকে 21 অর্থ বছরের জিডিপিতে সার্বিক খাতের অবদান দাঁড়িয়েছে কত শতাংশ? 51 থেকে 92%, 51 থেকে 92%, যা 2019 অথবা 20 সালে ছিল 52.54%, যেটাকে আমরা দশমিকের পরে সবসময় 5 আর 4 আলাদা করে সংখ্যা পড়তে হয়। সার্বিক সেবা খাতের অন্তর্ভুক্ত উপখাত সমূহের জিডিপিতে অবদানের হার নিচের তালিকায় দেখানো হলো। এটা হচ্ছে খাত, এটা 19-20 সালে আর এটা 20-21 সালের যে পার্থক্যটা বেশি কমেছে সেটা। 1 নম্বর পাইকারি ও খুচরা বিপণন, পাইকারি ও খুচরা বিপণন 14.97 আর 2020-21 সালে 15.06%। 2 হোটেল ও রেস্তোরাঁ 1.12, এখানে 1.09। 3 পরিবহন সংরক্ষণ ও যোগাযোগ খাতে আছে 19-20 সালে 8.94, এখানে 8.73, কমেছে আরও, এটা কমিয়েছে। 5 রিয়েল এস্টেট ভাড়া অন্যান্য বিমা 8.68, 8.39, 20-21 সালে কমেছে, 19-20 সালে বেশি ছিল। 6 লোক প্রশাসন ও প্রতিরক্ষা খাতে রয়েছে 19-20 সালে 3.56, 20-21 সালে 3.52, আরও কমেছে, এটা কমেছে। 7 শিক্ষা খাতে 19-20 সালে ছিল হচ্ছে 2.71 আর 20-21 সালে 2.68, তার মানে এটাও কমেছে। 8 স্বাস্থ্য সামাজিক সেবা খাতে 19-20 সালে ছিল 3.21 আর 20-21 সালে 3.32, এটা একটু বেড়েছে। 9 কমিউনিটি সামাজিক ব্যক্তিগত সেবা 5.03 19-20 সালে ছিল, আর এখানে 4.85 20-21 সালে, এটা আরও কমেছে।
তো শিক্ষার খাতে ছিল দেখো 2.71 এবং কমে হয়েছে কত 2.68, এটা হচ্ছে 20 সালে। এটা হচ্ছে কোন খাতে কতটুকু অবদান ছিল সেটা এখানে দেখানো হয়েছে। উপরের তালিকা থেকে দেখা যায় যে পাইকারি খুচরা বাণিজ্য খাতে, পাইকারি তো বোঝো একটা জিনিসের দাম একবারে যারা দোকানদার অথবা যারা পাইকারি কিনে নিয়ে যায় অনেকগুলো একসঙ্গে, সেটাকে বলে পাইকারি। আর খুচরা বলতে যেটা একটা জিনিস লাগলো দেবে, দুটা জিনিস অর্ধেক বেশি কম যা লাগুক না দেবে, এটা হচ্ছে খুচরা। পাইকারি খুচরা বাণিজ্য, বাণিজ্য মানে ব্যবসা খাতে অবদান সর্বোচ্চ। আর দ্বিতীয় সর্বোচ্চ খাত হলো পরিবহন সংরক্ষণ যোগাযোগ খাত, যার অধীনে রয়েছে। এখানে বলা হয়েছে উপরের তালিকা থেকে দেখা যায় যে পাইকারি খুচরা বাণিজ্য খাতে অবদান সর্বোচ্চ। তাহলে সর্বোচ্চ অবদান কোনটা? পাইকারি খুচরা বাণিজ্য খাত। পাইকারি এবং খুচরা বাণিজ্য খাতের অবদান ছিল তালিকার ভিতরে সর্বোচ্চ হচ্ছে পাইকারি খুচরা বাণিজ্য, তার অবদান ছিল সর্বোচ্চ, সবচেয়ে বেশি। আর সর্বোচ্চ দ্বিতীয় খাত হলো পরিবহন সংরক্ষণ আর যোগাযোগ খাত, যার অধীনে রয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ খাত হলো কি এখানে দ্বিতীয় সর্বোচ্চ খাত পাইকারিটা সবচেয়ে বেশি, এটা প্রথম খাত পাইকারি। আর দ্বিতীয়টা হচ্ছে কি এই যে পরিবহন সংরক্ষণ আর হচ্ছে যোগাযোগ, এটা দ্বিতীয় খাতে অবস্থান করছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। ক, স্থল পরিবহন, যার আয়তায় সড়কপথ ও রেলপথ রয়েছে। স্থল পরিবহনে সড়কপথ আর রেলপথ রয়েছে, কারণ এটা স্থল, যেখানে পানি পথ নয়, নৌপথ নয় সেটা। সড়ক পথের মধ্যে 2019 সালের ফেব্রুয়ারি পর্যন্ত জাতীয় মহাসড়ক 21,569 কিলোমিটার, রেলপথের দৈর্ঘ্য 2955.53 কিলোমিটার। তাহলে 2019 সালে ফেব্রুয়ারি পর্যন্ত জাতীয় মহাসড়ক ছিল 21,569 কিলোমিটার, রেলপথের দৈর্ঘ্য ছিল 2955.53 কিলোমিটার। জলপথ পরিবহন, 2 খ নম্বর আছে জলপথ পরিবহন। আমাদের প্রধান সামুদ্রিক বন্দর চট্টগ্রাম। আমাদের প্রধান সামুদ্রিক বন্দর রয়েছে কোথায়? চট্টগ্রাম। কোথায়? চট্টগ্রাম। আমাদের প্রধান সামুদ্রিক বন্দর রয়েছে চট্টগ্রাম। এর মাধ্যমে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের প্রায় 97% পরিচালিত হয়ে থাকে। এর মাধ্যমে মানে জলপথের মাধ্যমে আমদানি আর রপ্তানি, আমদানি বলতে অন্য দেশ থেকে কোনো কিছু নিয়ে আসা, আর রপ্তানি বলতে এই দেশ থেকে কোনো কিছু অন্য দেশে বিক্রি করা। বাণিজ্যে প্রায় কত শতাংশ? 97%। কত শতাংশ? 97% পরিচালিত হয়ে থাকে। এবার দ্বিতীয় সামুদ্রিক বন্দর মংলা, এবং দ্বিতীয় সামুদ্রিক বন্দর কোনটা ছিল? মংলা সমুদ্র বন্দর। Very very important, best of importance, এগুলো আন্ডারলাইন করে রাখো।
আর দ্বিতীয় সামুদ্রিক বন্দর কোনটাকে বলা হয়? মংলা। আর অভ্যন্তরীণ নৌ পরিবহন, অভ্যন্তরীণ মানে ভিতরে, নৌ পরিবহন, নৌকা পরিবহন কর্পোরেশনের জলযান দ্বারা যেমন ferry service, passenger service, cargo service, ship repair service ইত্যাদির মাধ্যমে নাগরিক সেবা অব্যাহত রেখেছে। এখানে দেখো গ নাম্বার আকাশপথ পরিবহন। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বর্তমানে দেশের 3টি আন্তর্জাতিক বিমানবন্দর। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বর্তমানে দেশে কয়টি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে? 3টি আন্তর্জাতিক বিমানবন্দর। 60টি অভ্যন্তরীণ বিমানবন্দর পরিচালনা করছে। তাহলে কয়টি বিমানবন্দর? 60টি, 3টি আন্তর্জাতিক বিমানবন্দর আর 60টি হচ্ছে অভ্যন্তরীণ বিমানবন্দর পরিচালনা করছে। Very very important, best of important. এছাড়া 2টি স্টল পোস্ট ব্যবহারের উপযোগী রয়েছে। এছাড়া কয়টি স্টল পোস্টের ব্যবহার রয়েছে? 2টি। কয়টি? 2টি স্টল। এসতে শর্ট, টিতে টেক, ওতে অফ অ্যান্ড এলতে ল্যান্ডিং। তাহলে STOL, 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 S stall. তাহলে STOL short take off and landing, short take off of landing. ঘ নাম্বার ডাক ও তার যোগাযোগ। ডাক ও তার যোগাযোগ। দেশের টেলিযোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন এবং এর মান উন্নয়ন ও সম্প্রসারণের লক্ষ্যে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেডের বিটিএসএল, বিতে বাংলাদেশ, টিতে টেলিকমিউনিকেশন, সিতে কোম্পানি, এলটে লিমিটেড কার্যক্রম অব্যাহত রয়েছে। 2002 সালে সরকার বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি গঠনের পর গ্রাহক সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছে। 2002 সালে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিতে বাংলাদেশ, টিতে টেলিকমিউনিকেশন, আরতে তাহলে বিটিআরসি, সিতে কমিউনিকেশন, আরতে এখানে আরতে কি বোঝানো, সিতে কন্ট্রোল পর গ্রাহক সংখ্যা দ্রুত কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। জানুয়ারি 2017 গ্রাহক সংখ্যা 12.8 কোটি অতিক্রম করেছে। জানুয়ারি 2017 সালে গ্রাহক সংখ্যা কত বৃদ্ধি পেয়েছে? 12.8 কোটি, 12.8 কোটি বৃদ্ধি পেয়েছে। কত কোটি? 12.8 কোটি বৃদ্ধি পেয়েছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.